নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টার ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের যে আলোচনার বিষয় আমার থাম্বনেইলে দেখেছেন, আমি আপনাদের কাছে সে বিষয়ে আসব। তার আগে আমি শুধু আপনাদেরকে বলবো যে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, সরকারি কর্মচারীদের ডিএ বাকি, দীর্ঘদিন লড়াই আন্দোলন চলছে। হাইকোর্ট, সেখান থেকে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টে ডেটের পর ডেট চলছে, কিন্তু এখনও সরকারি কর্মচারীরা মনের একটা অফুরন্ত শক্তি, জেদ, শেষ দেখে ছাড়ার জেদ, প্রচুর অর্থকষ্টের মধ্যেও তারা লড়াইটা চালিয়ে যাচ্ছেন। আর এই লড়াই করতে গিয়ে তারা বিভিন্ন সময় তাদের অসহায়তার কথাও বলেছেন, অর্থনৈতিক অসহায়তার কথাও বলেছেন। একটা সুপ্রিম কোর্টে কেস চালানো চারটিখানি ব্যাপার না। তো তার মধ্যে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার সরকারি কর্মচারী যারা সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময় মুখ খুলেছে, তাদের দাবি দেওয়া নিয়ে লড়াই করেছে, তাদের ওপরেও কিন্তু নিপীড়নটা অব্যাহত রেখেছে। কারোকে ট্রান্সফার করেছে সেই একেবারে পাহাড়ে, কারোকে বা জঙ্গলে। আমি এইসব ব্যাপার নিয়ে কথা বলছিলাম বিশিষ্ট সরকারি কর্মচারী ইউনিয়নের নেতা শ্রী মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে। আপনারা মলয় মুখোপাধ্যায়কে অনেকেই চেনেন, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতা, যিনি উদ্যোগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলাটা লড়ছেন। তার সঙ্গে কথা হলো, অনেক তথ্য তিনি দিলেন, কিভাবে এক একজন সরকারি কর্মচারীকে নাম করে করে বললেন, কোথায় কোথায় তাদের ট্রান্সফার করা হয়েছে, কিভাবে তাকে নিজেকেও চাকরি করাকালীন হেনস্থা করা হয়েছে, তার নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে এবং আজও সরকারি কর্মচারীদের ওপর যে দমন পীড়ন চলছে সেটা নিয়েই জানলাম অনেক কথা আপনাদের জানাবার জন্য। সেই জন্যই আজকে এই ভিডিওতে আসা। আপনারা শুনুন তার সঙ্গে আমার যে কথোপকথন, এবং অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসুন মলয়বাবুর কথা শুনি।
হুম।
আচ্ছা মলয়দা, আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চ যারা এই ডিএ সহ চাকরির শূন্য পদের চাকরি ইত্যাদি বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে শহীদ মিনারে অবস্থান আন্দোলন করছে, এখন তাদের বেশ কিছু কর্মচারীকে শাস্তিমূলক বদলি করার একটা পরিকল্পনা গভর্নমেন্ট করছিল, ইতিমধ্যে দুজনকে বোধহয় করেওছে, এবং একজনের যে গ্রুপ ডি স্টাফ তাকে দার্জিলিংয়ে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বলুন। হুম। হ্যাঁ।
এবং এই দার্জিলিংয়ে ট্রান্সফারের ব্যাপারে তারা স্যাটের শরণাপন্ন হয়েছিল এবং স্যাট সেটাতে স্থগিতাদেশ দিয়েছে। আপনি একজন কর্মচারী আন্দোলনের নেতা হিসাবে এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এই প্রশ্নটা করার আগে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা বাম বিরোধী কর্মচারী সংগঠন, বামফ্রন্টের আমলে আমরা মহাকরণের অভ্যন্তরে মারাত্মক লড়াই আন্দোলন করেছি। বামফ্রন্ট সরকার, আপনার প্রশাসন কোনো দমন পীড়নমূলক আচরণ কর্মচারী সমাজের উপর করেনি, এটা আমরা মানে জোরের সঙ্গে বলছি। হয়তো রাজ্য কোঅর্ডিনেশন কমিটি কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছে, কিন্তু প্রশাসন আমাদের কোনো করেনি। কিন্তু এই যে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকেই আমরা তো আন্দোলন করেছি। আপনি হয়তো জানেন না যে আমি এবং আমার প্রেসিডেন্টে কে মানে নন বেলেবল কেস দিয়েছে, আমরা 8 বছর লড়াই করেছি।
আচ্ছা,
এবং কোঅর্ডিনেশন কমিটির এক ঝাঁক কর্মচারীকে আপনার ইসে পাঠিয়েছে, ওই দার্জিলিংয়ে পাঠিয়েছে, এবং করে বলে, এবং নবান্নের সামনে তারা আন্দোলন করেছিল বলে।
শুধুমাত্র বিরোধী সংগঠন করার জন্য। হুম
আমাদের সংগঠনের কর্মচারীদেরও তো এখান থেকে ওখানে সেখানে বদলি করেছে, এবং যারাই আন্দোলন করছে সাগর থেকে পাহাড়ে বদলি করছে, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়াতে তারা বদলি করে দিচ্ছে।
হুম
মানে কোনো নিয়মকানুন মানছে না। সেক্রেটারিয়েট কর্মচারীরা সেক্রেটারিয়েটের মধ্যেই বদলি হবে, প্রমোশন হলে প্রমোশনও বদলি সেক্ষেত্রে সেক্রেটারিয়েটের মধ্যে হবে। ডাইরেক্টরদের ক্ষেত্রে বিভিন্ন ডিস্ট্রিক্টে ট্রান্সফার করার একটা সুযোগ আছে, সেটা মানে সার্ভিস রুলেই আছে, কিন্তু সেক্রেটারিয়েটের নেই।
হুম
এবং আপনি যার কথা বললেন তার মধ্যে একজন সেক্রেটারিয়েট আছে, হ্যাঁ, তাকে দার্জিলিং করেছে।
হুম
এবং এই যে আরেকজন বললেন যে সুবীর সাহা, তাকেও সুবীর সাহা, তাকেও দার্জিলিং করেছে।
শুভেচ্ছা।
এখন সুবীর সাহার ব্যাপারটা হচ্ছে, সুবীর সাহা মানে বিলং করে একজন গ্রুপ ডি স্টাফ হিসেবে, যার ডেজিগনেশন গ্রুপ ডি।
হ্যাঁ। হুম।
এখন গ্রুপ ডি স্টাফদের আপনার বাড়ি থেকে অফিস, অফিস থেকে বাড়ি, এই যে ডিস্টেন্সটা 8-10 কিলোমিটারের মধ্যে হতে হবে।
আচ্ছা।
কারণ তারা লো পেইড কর্মচারী, তাদের যদি অনেক দূরে ট্রান্সফার করে সেখান থেকে অফিসে এসে আবার চলে যাওয়া এবং নির্দিষ্ট সময়ে অফিসে আসা অসুবিধা বলে এটা একটা আমাদের নোটিফিকেশনও আছে।
হুম
অতএব সেক্ষেত্রে সুবীরকে যখন ওই দার্জিলিংয়ে ট্রান্সফার করেছে, তারা মামলা করেছে।
হুম
মামলা করার পরে ওই যে পরিপ্রেক্ষিতটা মানে বলার পরে সরকারের কাছে জানতে চেয়েছে, সরকারকে 3 মাস সময় দিয়েছে।
হুম।
এই ব্যাপারে আপনাদের কি সিদ্ধান্ত আপনারা জানান।
হুম
তাই এখন সে স্টে পেয়েছে 3 মাস।
হুম
এখন এই 3 মাসের মধ্যে সরকার কি করবে না করবে সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না, কিন্তু এখনো পর্যন্ত ভ্যালিড আছে যে একজন গ্রুপ ডিকে যেখানে সেখানে বদলি করতে পারে না।
হুম। তো এটা তো একদিক থেকে অমানবিক, একদিক থেকে অনৈতিকও বটে।
সবসময় তো অমানবিকতার কাজ করে যাচ্ছে, শুধু যে সুবীরের ক্ষেত্রে বা ইসের ক্ষেত্রে হয়নি।
হুম হুম
আমাদের একজন আমাদের সংগঠন করতো, পরবর্তীকালে আপনার ওই স্টিয়ারিং কমিটি করে, সংকেত চক্রবর্তী, আজকে 6 বছরের উপর হয়ে গেল, তাকে আপনার কালিম্পংয়ে ট্রান্সফার করেছে একটা বিডিও অফিসে।
হুম হুম। উনি তো কালিম্পংয়ে ট্রান্সফার হয়েছে।
দেখুন, আমাদের সেক্রেটারিয়েটের স্টাফরা পিএসসির প্রথম দিকে ক্যান্ডিডেট থাকে, বুঝতে পেরেছেন তো?
হুম
ধরুন 100 যদি সেক্রেটারিয়েটের মানে 100 যদি সরকারি কর্মচারী লাগে বা সেক্রেটারিয়েট এবং ডাইরেক্টরেটে, তার মধ্যে সেক্রেটারিয়েটে যদি 50 জন হয়, 1 থেকে 50 সেক্রেটারিয়েটে আসবে, 51 থেকে 100 ডাইরেক্টরেটে আসবে।
হ্যাঁ।
আর রিজিওনাল নিত আপনার বাম আমলের কথা বলছি, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে।
হুম হুম
এইভাবে 3টে ধাপ আছে, 3টে ধাপে কর্মচারীদের নির্বাচন করা হতো।
হুম
এবার সেক্রেটারিয়েটরা স্টাফরা কি করে, মন্ত্রী সেক্রেটারিদের যে কাজগুলো করে সেক্রেটারিয়েটের স্টাফ, ডাইরেক্টরেটের যে কাজগুলো করে সেটা ডাইরেক্টরেটের কাজ।
হুম
আর রিজিয়নাল স্তরে আপনার বিডিও, এসডিও, ডিএম অফিসে যারা কাজ করে তারা হচ্ছে রিজিওনাল স্টাফ।
হুম।
এখন সেক্ষেত্রে আপনার সেক্রেটারিয়েটের বদলিগুলো সেক্রেটারিয়েটের মধ্যে হয়। সেই সংকেত একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, হ্যাঁ, সে ভালো কাজকর্ম করতে তাকে মানে একটা বিডিও অফিসে গিয়ে ফেলে রেখেছে, তার কোনো কাজ নেই, শুধুমাত্র তার দুটো এস্টাবলিশমেন্ট যাতে প্রচুর খরচ হয়, যাতায়াত করতে না পারে, কলকাতায় এসে যাতে সংগঠন করতে না পারে, এই কারণে শুধুমাত্র তাকে কিন্তু বেতন দিতে হচ্ছে, কিন্তু তার পরিষেবাটা আপনি পাচ্ছেন না, আমি পাচ্ছি না, সাধারণ মানুষ পাচ্ছে না।
ও তো বোধহয় গ্রুপ এও হয়েছে। হুম হুম।
এটা অমানবিকতা নয়? এটা কাকে বোঝাবে?
এটা তো ডিটেলমেন্ট।
কোন সরকার, হ্যাঁ, কাকে বোঝাবে?
হুম
এরকম আমি সংকেতের উদাহরণটা দিলাম।
হুম। এরকম অসংখ্য আছে।
সম্প্রতি আপনার শ্রীবাসকেও করেছে, হ্যাঁ, তারপরে এর আগে কোঅর্ডিনেশন কমিটির অনেককে করেছিল, এখনও আপনার আছে আপনার বিজেপি, এই সম্প্রতি আপনার কোঅর্ডিনেশন কমিটি গেছে, দেবরাজ সাহা বলে একজন আছে, তাকে সাগরে মানে মানে আমাদের সেক্রেটারিয়েটের স্টাফ সাগরে বদলি করেছে।
হুম
তারপরে পুরুলিয়াতে আছে, তারা নবান্নে কাজ করতো, পুরুলিয়াতে ঠেলে দিয়েছে। কি হচ্ছে এগুলো?
হুম। এবং কোঅর্ডিনেশনের যিনি সেক্রেটারি তাকে তো বোধহয় রিটায়ারমেন্টও হতে হলো সেই ডিটেলমেন্ট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকেও মানে ইয়ে করেছে। তারপরে আরও একজন ছিল ওই মানে কোঅর্ডিনেশন কমিটি করতো, বাণী ব্যানার্জি, তাকেও আপনার ওই দার্জিলিং নিয়ে গেছিলো।
হুম
আবার তাকেও আপনার ওই রিটায়ারমেন্টের সময় এক মাস আগে, মানে যেহেতু পেপারস রেডি করতে মানে ই হবে, ডিটেলমেন্ট মানে ধরুন যেই ডিপার্টমেন্টটা কলকাতায় আছে সেখান থেকেই বেতন টেতন হবে, শুধু তাকে নিয়ে গিয়ে বসিয়ে রাখবে, তাকে নিয়ে গিয়ে বসিয়ে রাখবে।
হুম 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 মানে যা ইচ্ছা তাই, যা ইচ্ছা।
মানে তোমাকে চেয়ার টেবিল দেওয়া হোক বা না হোক, তুমি ওখানে তুমি চলে যাও, মানে একদম নির্বাসন। তাহলে এটা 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 কোন কোন একটা সরকার এইভাবে চলতে পারে বলুন?
হয় তুমি সরকারের পদলেহন করো, না হলে তুমি দূরে চলে যাও।
নবান্নে শুনুন তাহলে, হ্যাঁ এই তো এইসব তো চলছে। হ্যাঁ।